নিগম কল্পতরোর গলিতং ফলং শুকমুখাদমৃত দ্রব সংযুতম পিবত ভাগবতং রসমালয়ং মুহুরহ রসিকা ভুবি ভাবুকা। নিগম কল্পতরু, গরমে একবার ভাবুন, গরমে আপনি ফাঁকা মাঠ দিয়ে যাচ্ছেন, মনে মনে চিন্তা করলেন একটা যদি বড় বৃক্ষের ছায়া পেতাম খুব শান্তি হতো গরমের মধ্যে। যেমন ভাবা তেমন কাজ, সাথে সাথে বড় একটা বৃক্ষের দর্শন মিলল, সেই ছায়ায় আশ্রয় নিয়ে শান্তি লাভ হলো। শান্তি লাভ করতে করতে হঠাৎ মনে হলো যদি একটু জল পেতাম তাহলে আরও শান্তি হতো। যেমন ভাবা, সাথে সাথে জল উপস্থিত। জল গ্রহণ করতে করতে ভাবছি যদি একটু খাওয়া মিলতো, খাবার মিলতো তাহলে আরও তৃপ্তি হতো, ক্ষুধাটা মিটত, মনটা শান্তি হতো। যেমন ভাবা, খাবার, খাদ্য প্রস্তুত, খাদ্য রেডি, তৈরি, সামনে এসে উপস্থিত। শ্রীকৃষ্ণ। খেতে খেতে ভাবছেন যে যদি একটা বিছানা হতো, খাওয়া তো হলো, এবার বিছানা হলে শুতে পারতাম, আরও শান্তি হতো। যেমন ভাবা, সাথে সাথে একটা মখমলি বিছানা, গদিযুক্ত বিছানা রেডি, তৈরি। শুয়ে আছে, শুয়ে শুয়ে ভাবছে যে এত বড় ফাঁকা মাঠে শুয়ে তো আছি, যদি একটা বাঘ এসে পড়ে এবার তাহলে কি হবে? সাথে সাথেই বাঘ এসে উপস্থিত, যেমন ভাবা তেমন কাজ। এবার বাঘ দেখে তো সে দৌড়ে কোথায় যাবে তার ঠিক নেই। তারপর দৌড়তে দৌড়তে একটা গ্রামে এসে প্রবেশ করলো। গ্রামের সেখানে মোড়লদের সঙ্গে দেখা হলো, মোড়লদের বলছে সব বৃত্তান্ত। মোড়লরা বলছে এত হাঁপাচ্ছ কেন? মোড়লরা বলছে যে এত হাঁপাচ্ছ কেন? তখন সেই ব্যক্তি বলছে, সব বৃত্তান্ত বলল যে এরকম এরকম ব্যাপার। সব বৃত্তান্ত শুনে মোড়ল বলছে তোমার মতো সৌভাগ্যবানও নেই আর তোমার মতো দুর্ভাগ্যবানও নেই। কেন সৌভাগ্য কেন আর দুর্ভাগ্যই বা কেন? সৌভাগ্য এই কারণে যে তুমি কল্পতরু পেয়েছিলে, এইটা তোমার সৌভাগ্য, কিন্তু তুমি তাকে ধরে রাখতে পারলে না, তাকে তুমি চাই, তার কাছে তুমি চাইতে পারলে না ঠিক মতো, এইটা তোমার দুর্ভাগ্য। আর চাইলে কি শেষমেশ বাঘ চেয়ে বসলে, এইটা তোমার দুর্ভাগ্য। এইবার কল্পতরু কি? যা চাই তাই পাই।
ভাগবতের কাছে আমরা যা চাইবো তাই পাবো। প্রথম দিন একটা বিষয় বলেছিলাম, ভাগবত রূপ কল্পতরু দিতে প্রস্তুত, সমস্ত দিতে, সমস্ত কিছু দিতে সক্ষম, কিন্তু কার কার মনোবাঞ্ছা তিনি পূর্ণ করেন? ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করেন। ভক্ত যা বাঞ্ছা করবেন ভাগবত তা দান করবেন, তা দেবেন। ভক্ত বাঞ্ছা কল্পতরু, তিনি বিষয় আশয় দেবেন না। আমি বিজ্ঞ মূর্খে বিষয় কেন দিব, স্বচরণামৃত দিয়া বিষয় ভুলাইব। একটা আগুনে পোড়া রুগী যদি জল চায় ডাক্তারের কাছে, ডাক্তার কিন্তু জল দেয় না। কেন জানেন? জল দিলেই সে মরে যাবে। তেমনি আমরা আমরাও আগুনে পোড়া রুগী, আমরা ভবরোগের আগুনে পোড়া রুগী। আমি জল চাইলে জল দেবে না ভাগবত আমাকে। আমাদের জল বলতে বিষয়, আশয়, সামর্থ্য ইত্যাদি। ভাগবতের কাছে টাকা চাইলে টাকা দেবেন না, যা দিলে টাকার চিন্তা চলে যাবে সেই কৃষ্ণ ভক্তি দান করবেন শ্রীমদ্ ভাগবত।